বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার প্রতিটি ঘরে ঘরে মানবতার সেবা এবং কল্যাণ পৌঁছে দেওয়ার জন্য আজকে কাজ করে যাচ্ছে। যারা যারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী আগামী জাতীয় নির্বাচনে সারা দেশে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছেন। আপনারা এই জন্যই আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী কেন আজকে এই তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। কারণ স্বাধীনতার এই চুয়ান্ন বছর এদেশের মানুষ সব সময়ে প্রতারণার শিকার হয়েছে, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। মানুষের সর্ব অবস্থায় যারা অতীতে এই দেশ পরিচালনা করেছে তারা এই জাতিকে শুধুমাত্র প্রতারণা উপহার দিয়েছে, দুর্নীতি উপহার দিয়েছে, চাঁদাবাজি উপহার দিয়েছে, নৈরাজ্য উপহার দিয়েছে, এদেশের মানুষকে বারবার ধোঁকা দিয়েছে এবং এদেশের হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে এদেশের উন্নয়নকে ব্যাহত করেছে। এদেশের মানুষের ভাগ্য আজকে কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে মুষ্টিমেয় যারা এই চুয়ান্ন বছরে তিনটি দল ক্ষমতায় ছিল তাদের গুটি কয়েক নেতা কর্মীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, উন্নয়ন হয়েছে। কি বলেন, ঠিক কিনা? আজকে তাই বাংলাদেশ জামাত ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ, বাংলাদেশকে যদি উন্নয়নের চরম শিখরে নিয়ে যেতে হয়, বাংলাদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, তাহলে সৎ যোগ্য নেতৃত্ব ছাড়া, আল্লাহর আইন প্রতিষ্ঠিত ছাড়া আসলে বাস্তবে এটা সম্ভব হবে না। তাই বাংলাদেশ জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে দেশবাসীর কাছে এইরকম তিনশত সৎ যোগ্য নেতৃত্ব আজকে বাংলাদেশের মানুষের সামনে জামাত ইসলামী উপস্থাপন করেছে। এদেশের মানুষ যদি বাংলাদেশ জামাত ইসলামীকে রায় দেয়, সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশের শাসন ভার তাদের উপর অর্পিত হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা ইতিমধ্যেই বাংলাদেশের কি কি সমস্যাগুলো রয়েছে তা চিহ্নিত করেছি এবং পর্যায়ক্রমে এই সমস্যাগুলো সমাধানের মাধ্যমে চুয়ান্ন বছর তো লাগবে না, পাঁচ বছরের ব্যবধানে অধিকাংশ সমস্যার সমাধান করা সম্ভব। কি বলেন, ঠিক কিনা?